পরিস্থিতি ক্রমেই ঘোলাটে হচ্ছে। রাজনৈতিক পরিস্থিতির সুস্থ পরিবেশ তৈরির খুব একটা যে আশা, সেই আশা সামনে দেখা যাচ্ছে না। বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নিয়ে পরিস্থিতি আরও বেশি ঘোলাটে হয়েছে। আজকে আপিল বিভাগে ইশরাকের মেয়রের ব্যাপারটা নিয়ে শুনানি হয়েছে। দুই পক্ষের আইনজীবী দুই রকম কথা বলছেন। বিএনপির আইনজীবী একরকম কথা বলছেন আর রিটকারী আইনজীবী আর এক কথা বলছেন। মাঝখান থেকে নির্বাচন কমিশন তাদের মতামত দিয়েছে। এখন নির্বাচন কমিশনের কোর্টে বল নাকি সরকারের কোর্টে বল, ওদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অর্থাৎ নগর ভবন অচল হয়ে পড়েছে। আজকেও বৃষ্টি উপেক্ষা করে সেখানে আন্দোলন হয়েছে এবং আজকের পরে আজকের মধ্যে শপথ অনুষ্ঠান, শপথ পড়ানোর তো কোনো সম্ভাবনা নেই। ধারণা করা হচ্ছে যে কালকে থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং এই আন্দোলন নগর ভবন থেকে আবারও যমুনা অভিমুখে চলে যেতে পারে, যখন কিনা প্রধান উপদেষ্টা অবস্থান করছেন জাপানে। কি হতে চলেছে রাজনৈতিক পরিস্থিতি? বিএনপি কি খুব একটা রাজনৈতিক কৌশলে পেরে উঠছে নাকি বিএনপি হামাগুড়ি দিয়ে এগোনোর চেষ্টা করছে, সেই আলোচনাও বিএনপির শুভাকাঙ্ক্ষীরা করছেন। সেই আলোচনাটা করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আজকে আপিল বিভাগে শুনানি হয়েছে ইশরাক হোসেনের মেয়র ইস্যুকে কেন্দ্র করে। আপিল বিভাগ থেকে কোনো রায় দেয়া হয়নি, কিন্তু দুই পক্ষের আইনজীবী দুই রকম ব্যাখ্যা দিচ্ছেন। বিএনপিপন্থী আইনজীবী বলছেন যে আপিল বিভাগ যেহেতু কোনো স্থগিতাদেশ দেননি, সেহেতু এখন ইশরাকের শপথ পড়াতে আর কোনো সমস্যা থাকার কথা নয়, তাকে শপথ পড়ানো যেতে পারে, তাকে মেয়র হিসেবে আমরা ভেবে নিতে পারি। এই কথা যখন বলছেন তখন রিটকারী আইনজীবী বলছেন যে আপিল বিভাগ সব কিছু শুনেছে এবং নির্বাচন কমিশনের কথা শুনে নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করেছে, নির্বাচন কমিশনকে অথর্ব বলেছে, নিরপেক্ষতা হারিয়েছে নির্বাচন কমিশন এমন বলেছে। এমন কথাও আপিল বিভাগ থেকে নাকি বলা হয়েছে যে আপনাদেরকে এত বড় বিল্ডিং করে দেয়া হয়েছে শুধু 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 নাকে তেল দিয়ে ঘুমানোর জন্য নাকি আপনারা আপনাদের কাজ করছেন না, এরকমভাবে ভৎসনা করা হয়েছে নাকি নির্বাচন কমিশনকে। সেই তথ্য উঠে এসেছে এবং বলা হয়েছে যে ইশরাকের মেয়র হওয়ার আর কোনো সম্ভাবনা নেই, কারণ তার মেয়াদ পার হয়ে গেছে। নানা ইকুয়েশন বলেছেন যে যেভাবেই হাইকোর্টে রিট করা হয়েছিল সেই সিস্টেমটা ভুল এবং টেম্পার করা সিস্টেম, যথাযথভাবে আইনি পন্থায় কাজটা করা হয়নি, নানা ইস্যু সামনে এনেছেন। অর্থাৎ দুই আইনজীবী দুই ধরনের ব্যাখ্যা দিচ্ছেন। তার মানে মেয়র ইস্যুতে ইশরাকের যে শপথ নেওয়ার ব্যাপারটা সেটা ঝুলে গেল। আবার অনেকে বলছেন যে এখন বলটা সরকারের কোর্টে, মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে যে শপথ পড়াবে কি পড়াবে না। যখন মন্ত্রণালয়ের প্রসঙ্গ আসছে তখন আমরা জানি মন্ত্রণালয়ের কর্ণধার হয়ে বসে আছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যার পদত্যাগ চাইছে বিএনপি, যিনি মূলত ইশরাক ইস্যুকে ঝুলিয়ে রেখেছেন এবং সেই ঝুলিয়ে রাখার অন্যতম কারণ হিসেবে মানুষজন বলছেন এনসিপি যেহেতু চাইছে না ইশরাককে মেয়র করতে, সেই কারণে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ব্যাপারটাকে ঝুলিয়ে রেখেছেন। এনসিপির নানা রকমের কথাবার্তাতেও ব্যাপারগুলো স্পষ্ট হয়েছে। তারা বিভিন্ন সময় কখনো ইনডাইরেক্ট কখনো ডাইরেক্ট বলার চেষ্টা করেছে এবং ইশরাকের প্রসঙ্গ এনেই তারা বলেছে সমস্ত আওয়ামী লীগ আমলের সমস্ত নির্বাচনকে অবৈধ ঘোষণা করতে হবে। নির্বাচন অবৈধ হওয়া সত্ত্বেও যারা কোর্টে গিয়ে স্থানীয় সরকারের বিভিন্ন পদ বাগাতে চাচ্ছে তাদের সমালোচনা করা হয়েছে। অর্থাৎ ইশরাক হোসেনকে সরাসরি কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করেছে তারা। সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে এনসিপির অবস্থানের কারণেই সরকার এই কাজগুলো করছে এবং এনসিপিকে সরকার যে সরাসরি পৃষ্ঠপোষকতা দিচ্ছে এই ব্যাপারে আর কোনো সন্দেহ বোধহয় জনমনে নেই। এটা এখন ওপেন সিক্রেট হয়ে গেছে। এই অবস্থা থেকে সরকার যদি সরে দাঁড়াতে না পারে তাহলে সরকারের জন্য সামনে খুব একটা যে সুবিধাজনক পথ রয়েছে সেটা বলা যাবে না। আবার এই সমালোচনা যখন রয়েছে তখন আবার বিএনপির জন্যও, ইশরাক হোসেনের জন্যও সমালোচনা করছেন অনেকে। বলছেন যে যে নির্বাচনকে তারা অবৈধ বলল, যে নির্বাচন গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য বলল, নির্বাচনকে গ্রহণ করলো না, নির্বাচনকে এক ধরনের ত্যাগ করলো, সেই নির্বাচনে মেয়র হতে চাইছে আবার ইশরাক হোসেন। এটা দ্বিচারিতা, এটা হতে পারে না, এটা শুভ লক্ষণ নয়, এরকম সমালোচনাও রয়েছে। কিন্তু সব সমালোচনার ভিড়ে একটা ব্যাপার এখন স্পষ্ট হচ্ছে, বিএনপি এবং সরকারের মধ্যে যে রেষারেষির পর্যায়টা, সেই রেষারেষির পর্যায়টা আমার মনে হয় যে আরও বেড়ে গেল। এটা আর কমার কোনো উদ্যোগ গ্রহণ করা হবে কিনা কিংবা কমার কোনো সম্ভাবনা আদৌ আছে কিনা সেই ব্যাপারে সন্দেহ রয়েছে। আমরা দেখেছি গতকালকে তারুণ্যের সমাবেশ করেছে বিএনপি, সেখান থেকে তারেক জিয়া এক ধরনের পরিষ্কারভাবে বলার চেষ্টা করেছেন, ইশরাকের প্রসঙ্গ বলেছেন এবং নির্বাচন ডিসেম্বরের মধ্যেই নিতে হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিন, এরকম কথা বলেছেন। কিন্তু সেগুলো শুধুমাত্র জনসভা কিংবা মিডিয়ার সামনে কথা হিসেবেই সামনে চলে আসছে। বিএনপি কিন্তু সরকারের উপরে তেমন কোনো বড় চাপ এখন পর্যন্ত তৈরি করতে পারেনি।
এই চাপ তৈরি করতে না পারার মূল কারণ কি? বিএনপির নেতৃত্বে এক ধরনের স্থবিরতা তৈরি হয়েছে, কিংবা বিএনপির নেতৃত্ব সেইভাবে আসলে ফাংশন করছে না, আর নাকি বিএনপি এই মুহূর্তে আসলে বেশি চাপ দিতে চাইছে না, যখন কিনা বিএনপিকে নিয়ে সমালোচনা রয়েছে, বিএনপি শুধু ক্ষমতায় যাওয়ার রাজনীতি করতে চায়, তাদের লক্ষ্য শুধুমাত্র ক্ষমতা। নানা ইস্যু সামনে চলে আসছে, কিন্তু ঢাকার পরিস্থিতি আবারও যে উত্তপ্ত হতে চলেছে, সেই উত্তপ্ত পরিবেশ কালকে থেকেই আবার শুরু হতে পারে। আর ঢাকাবাসীর আসলে কোনো নিস্তার নেই, ঢাকাবাসী নিস্তার আশা করলেও সেই নিস্তার আসলে পাচ্ছে না। ঈদের আগে সময়ও খুব কম, ঈদের আগে এই পরিস্থিতি যদি শান্ত না হয়, ঈদের পরে আমার মনে হয় যে ঢাকাবাসী চরম ভোগান্তির এক শহরে বসবাস করা শুরু করবে। দর্শক, আপনার মন্তব্য জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।